আজকে পরিবেশের কিছু গুরুত্বপূর্ণ সাল এবং দিবস নিয়ে আলোচনা করব। আমার পূর্ব অভিজ্ঞতা এবং বিভিন্ন কোশ্চেন পেপার ঘাটার পরে যেটা বুঝতে পেরেছি যে এই 20টি প্রশ্নের মধ্যে থেকেই এক্সামিনাররা ঘুরিয়ে ফিরে একটি কোশ্চেন অবশ্যই দিয়ে, একটি দুটি কোশ্চেন দিয়ে থাকে এবং আশা করছি এই 20টি কোশ্চেন তোমরা যদি দেখে যাও তাহলে একটি কোশ্চেন তোমরা অবশ্যই করতে পারবে আর একটি নাম্বার তোমরা পেয়ে যাবে। তো আজকে শুরু করছি পরিবেশের গুরুত্বপূর্ণ সাল এবং দিবস। দেখো, যেটি প্রথমেই আমাদের আলোচনায় আসে পরিবেশে, সেটি হচ্ছে বন্য প্রাণী সংরক্ষণ আইন বা পরিবেশের সংরক্ষণের জন্য যে স্টকহোমে বিশ্বব্যাপী একটি মিটিং হয়েছিল 1972 খ্রিস্টাব্দে, সেখান থেকেই বন্য প্রাণী সংরক্ষণ আইনের ব্যবস্থা করা হয়। হচ্ছে কত খ্রিস্টাব্দে বন্য প্রাণী সংরক্ষণ আইন, বন্য প্রাণী সংরক্ষণ আইন হচ্ছে 1972 খ্রিস্টাব্দে বন্য প্রাণী সংরক্ষণ আইন। তারপরে দেখো নেক্সট হচ্ছে বন সংরক্ষণ, বন সংরক্ষণ আইন, বন সংরক্ষণ আইন হচ্ছে 1980 খ্রিস্টাব্দে। এটি একটু খেয়াল রাখবে, বন্য প্রাণী 1972 খ্রিস্টাব্দে আর বন সংরক্ষণ আইন হচ্ছে 1980 খ্রিস্টাব্দে। এরপরে যেটি গুরুত্বপূর্ণ দেখো, বনের সঙ্গে সঙ্গে আমাদের মৃত্তিকা দূষণ, মৃত্তিকা দূষণ প্রতিরোধ। দেখো 3 নম্বরে আছে কি মৃত্তিকা, আমি শর্টে লিখছি তোমরা লিখে নেবে। মৃত্তিকা দূষণ প্রতিরোধ এবং সংরক্ষণ আইন হচ্ছে 1935 খ্রিস্টাব্দে চালু করা হয়েছিল। তারপরে দেখো যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বায়ু দূষণও আমরা জানি, বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, বায়ু দূষণ, বায়ু দূষণ। দেখো বায়ু দূষণ সংরক্ষণ হচ্ছে কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটি হয়েছিল 1981 খ্রিস্টাব্দে, 1981 খ্রিস্টাব্দে। জল দূষণ আছে, আরেকটি ইম্পর্টেন্ট তাহলে করে নিই, জল দূষণ, জল দূষণ সংরক্ষণ আইন কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1974 খ্রিস্টাব্দে, 1974 খ্রিস্টাব্দে। খুবই ইম্পর্টেন্ট এই সালগুলো, এর মধ্যে থেকে একটি কোশ্চেন ম্যাক্সিমাম টাইম জিজ্ঞাসা করে থাকে। এরপরে দেখো 6 নম্বরে আমরা যে করব হচ্ছে project tiger, project tiger. দেখো প্রজেক্ট টাইগার বা ব্যাঘ্র প্রকল্প যেটি চালু করা হয়েছিল আমাদের ভারতে, সেটি হচ্ছে 1973 খ্রিস্টাব্দে, 1973, 1973 খ্রিস্টাব্দে। তারপরে দেখো এর সঙ্গে আরেকটি ইম্পর্টেন্ট আসে এলিফ্যান্ট প্রজেক্ট, এলিফ্যান্ট প্রজেক্ট বা প্রজেক্ট এলিফ্যান্ট, হাতি সংরক্ষণের যেটি প্রকল্প যেটি, সেটি করা হয়েছিল 1992 খ্রিস্টাব্দে, 1992 খ্রিস্টাব্দে। দেখো বাঘ সংরক্ষণ কিন্তু অনেক আগে চালু করা হয়েছিল 1973 খ্রিস্টাব্দে, এবং তারপরে 19-20 বছর পরে, 19 বছর পরে কি করা হলো, সেটি হচ্ছে এলিফ্যান্ট প্রজেক্ট বা প্রজেক্ট এলিফ্যান্ট চালু করা হলো 1992 খ্রিস্টাব্দে। এরপরে দেখো ইম্পর্টেন্ট বন্যপ্রাণী গেল, বন সংরক্ষণ গেল, মৃত্তিকা, বায়ু, জল দূষণ গেল, পরিবেশ আইন যেটা জানি 5 জুন 1972 খ্রিস্টাব্দে হয়েছিল ওটা। এরপরে দেখো কিছু ইম্পর্টেন্ট দিবস, যেটি হচ্ছে আমাদের বিজ্ঞান দিবস, ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বিজ্ঞান দিবস। ভারতের বিজ্ঞান দিবস 28শে ফেব্রুয়ারি দিনটিকে আমরা পালন করে থাকি, 28 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি হচ্ছে বিজ্ঞান দিবস পালন করা হয়ে থাকে। এরপরে দেখো ইম্পর্টেন্ট হচ্ছে জল দিবস, বিশ্ব জল দিবস, বিশ্ব জল দিবস, জল দিবস পালন করা হয়ে থাকে কবে? বিশ্ব জল দিবস পালন করা হয় 22শে মার্চ, 22 মার্চ। বিশ্ব যক্ষা দিবস, দেখো বিশ্ব ইম্পর্টেন্ট আরেকটি কোশ্চেন, বিশ্ব যক্ষা দিবস, যক্ষা টিবি রোগ যেটি হয়, যক্ষা দিবস, যক্ষা দিবস হচ্ছে 24শে মার্চ, 24 মার্চ। 11 নম্বর আমরা জানবো বিশ্ব স্বাস্থ্য দিবস, খুব ইম্পর্টেন্ট, বিশ্ব স্বাস্থ্য দিবস খুব ইম্পর্টেন্ট, হচ্ছে 7ই এপ্রিল, 7 এপ্রিল হচ্ছে এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, 7ই এপ্রিল। তারপরে হচ্ছে হিমোফিলিয়া দিবস, দেখো ইম্পর্টেন্ট আরেকটি বিশ্ব হিমোফিলিয়া দিবস, হিমোফিলিয়া দিবস হচ্ছে 17ই এপ্রিল, 17ই এপ্রিল।
12 নম্বর। 13 নম্বর দেখো, বিশ্ব হিমোফিলিয়া দিবস 17 এপ্রিল হলো। বসুন্ধরা দিবস খুবই ইম্পর্টেন্ট, 22 এপ্রিল। দেখো আরেকটি বিশ্ব বসুন্ধরা দিবস, বসুন্ধরা আমাদের পৃথিবী দিবস রয়েছে, বসুন্ধরা দিবস হচ্ছে 22 এপ্রিল। 14 নম্বর দেখো, 1 মে, আমরা জানি 1 মে শ্রমিক দিবস, শ্রমিক দিবস কত? 1 মে, এটিও ইম্পর্টেন্ট আসে 1 মে। তারপরে দেখো ইম্পর্টেন্ট আরেকটা হচ্ছে রেড ক্রস দিবস, রেড ক্রস দিবস হচ্ছে 8ই মে। তারপরে দেখো 16 নম্বরে ইম্পর্টেন্ট একটি কোশ্চেন হচ্ছে থ্যালাসেমিয়া দিবস, যেটি 9 মে। থ্যালাসেমিয়া দিবস দেখো, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, যক্ষা, এগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু। থ্যালাসেমিয়া দিবস হচ্ছে তোমার 9 মে। এরপরে ইম্পর্টেন্ট আরেকটি আছে দেখো, তামাক বিরোধী দিবস, পৃথিবী জুড়ে বা বিশ্ব তামাক বিরোধী দিবস, বিশ্ব তামাক বা ক্যান্সার, হ্যাঁ তামাক বিরোধী দিবস, বিরোধী
你看了啥？
দিবস হচ্ছে তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়? 31 মে। খুবই ইম্পর্টেন্ট একটি ডেট, ম্যাক্সিমাম টাইম জিজ্ঞাসা করে তাই। কারণ কি দেখো তো, ধূমপানের যে বিষক্রিয়া প্রভাব এখন পরিবেশে ছড়াচ্ছে, তার হচ্ছে সচেতনতা বাড়ানোর জন্য এই তামাক বিরোধী দিবসটি ম্যাক্সিমাম পরীক্ষাতে জিজ্ঞাসা করে থাকে। 31 মে অনেক সময় দিয়ে দেয় পরিবেশে। বিশ্ব বলছে জনসংখ্যা দিবস জুলাই মাসে দেখবে, যেটি কত জুলাই, এটি হচ্ছে তোমার 11 জুলাই, এটি হচ্ছে 11 জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়ে থাকে।
你这能啥？
তারপরে দেখো জনসংখ্যা দিবসের সঙ্গে সঙ্গে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে ওজোন দিবস, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। পরিবেশবিদ্যার ওজোন দিবস কবে পালন করা হয়ে থাকে? বিশ্ব ওজোন খুব ইম্পর্টেন্ট কিন্তু, স্টার দিতে পারো তোমরা। ওজোন দিবস দিবস হচ্ছে বিশ্ব ওজোন দিবস হচ্ছে 16ই সেপ্টেম্বর, 16 বা 16 সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব ওজোন দিবস পালন করা হয়ে থাকে। তারপরে দেখো, হ্যাঁ, একটি হচ্ছে মানব অধিকার দিবস, মানব অধিকার
চা ঠান্ডা হয়ে যাবে না, এবার তুলে দিছা বাড়ি চলে দেখা।
দিবস হচ্ছে 10ই ডিসেম্বর। 10ই ডিসেম্বর হচ্ছে মানব অধিকার দিবস, 10ই ডিসেম্বর। আর লাস্ট কোশ্চেন যেটি আজকে তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটি হচ্ছে পরিবেশ দিবস। পরিবেশ দিবস আমরা সবাই জানি কত? 5ই জুন। জুন হচ্ছে পরিবেশ দিবস। পরিবেশ নিয়ে আলোচনা করছি আর পরিবেশ দিবসের কথা না বললে হয়, তাই যে লাস্টের জন্য রাখলাম এটা কোশ্চেনটি। পরিবেশ দিবস খুবই ইম্পর্টেন্ট টপিক, ম্যাক্সিমাম টাইম জিজ্ঞাসা করে থাকে, কিন্তু এখন কি বলতো কোশ্চেনগুলো একটু পাল্টে দেওয়ার চেষ্টা করছে ওরা, যে দেখছি যে এইসব কমন কোশ্চেন তো ওই জন্য এর মধ্যে থেকে থ্যালাসেমিয়া ডে দিয়ে দিতে পারে, তামাক বিরোধী দিবস বা হিমোফিলিয়া দিবস, যেটি যক্ষা দিবস, হিমোফিলিয়া দিবস, থ্যালাসেমিয়া দিবস খুবই ইম্পর্টেন্ট ডেট, এগুলো খেয়াল রাখবে। 22 বসুন্ধরা দিবসটা খুব ইম্পর্টেন্ট, এই বসুন্ধরা দিবসটা এখন দিতে শুরু করেছে কোশ্চেনের মধ্যে। যাই হোক, আজকের গুরুত্বপূর্ণ সাল এবং দিবসগুলি আশা করছি তোমাদের খুবই উপকারে আসবে। এর আগের ভিডিওগুলি তোমরা দেখতে থাকো, রিভিশন দিতে থাকো। আর মাত্র 5-6টি দিন আসে আমাদের হাতে TET এর জন্য। এরপরে যদি কিছু ইম্পর্টেন্ট কিছু আরও আমার চোখে পড়ে তাহলে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো সবাই।